আমরা বসিতো আমরা এখানে আগামী 7টা দিন কাটাতে চলেছি আর আমাদের গোটটাই মাত্র চলে গেল ওটা করি আমরা ফিরে যাব আমরা এসব কেন করছি মজা করার জন্য এখানে প্রাকৃতিক সৌন্দরজের অস্তিত্ব থাকলেও গত 250 বছর ধরে এখানে কোনো জনমানবের অস্তিত্ব নেই কিন্তু পরের 7টা দিন আমরা এখানে কাটাবো আর 4 ঘন্টার মধ্যে কিন্তু অন্ধকার হয়ে যাবে এখানে খুব গরম এক্ষুনি আমাদের কে শেল্টার বানাতে হবে আচ্ছা আমরা এখানেতে ক্যাম্প করতে পারি জায়গাটা বেশ সুন্দর লাগছে তাহলে আমরা এখন এখানে জিনিসগুলো রেখে কাট আনতে যাচ্ছি আর তোমরা দুজন আমরা ক্যাম্প বানাচ্ছি হ্যাঁ ঠিক আছে তাই করো চলো শায়ান চলো চ্যান্ডলার কি করে ক্যাম্প বানায় আমি জানি না আর তাই আমরা তাড়াতাড়ি কাজ শুরু করে দিলাম কিন্তু আমাদের সাবধান থাকতে হচ্ছিল কারণ তোমার উপরে পৃথিবীর সবথেকে বিপজ্জনক গাছ রয়েছে যেটা কাটলে খুবই বিষাক্ত আঠা বের হয় যা তোমাকে প্রাণে মেরে দিতে পারে তাহলে আমরা এখানে কেন দাঁড়িয়ে আছি আর ওইদিকে নোলানার ম্যাক আগুন জ্বালানোর জায়গা তৈরি করছিল

একটা আমরা এখানে আসার ডিনারটা কি করেছিলে বলবো না এখন দিনের বাকিটা ক্যাম্প তৈরি করতে কেটে গেল যেটা ছিল বেশ সহজ এখন তোমাদেরকে ক্যাম্প দেখাবো এখানে আগুন জ্বলবে আর এখানে খাবার তৈরি হবে এদিকে এসো আর ঠিক এইখানে আমরা ঘুমাবো যেটার বিশেষ প্রয়োজন তারপর আমরা নিয়ে এলাম সার্ভাইভাল যাতে ছিল খাবার জল আর সব থেকে গুরুত্বপূর্ণ একটা ফ্লেয়ার যা বিপদে কাজে লাগতে পারে আর সূর্য ডোবার আগেই আমরা সমস্ত কিছু তৈরি করে নিয়েছিলাম জিনিস ছাড়া সানস্ক্রিন কি আগুন জ্বলে প্রথম দিন শেষ হলো আর আমার স্কিনে একটু সানবার্ন হয়েছে আমি আশা করি ভালো করে ঘুমোতে পারবো আজকে আশা করবো বৃষ্টি হবে না কাল আমাদের আরো বড় শেল্টার বানাতে হবে আর আমরা বলতে আমাদের বাবা ওদিকে আছে সে তৈরি করে দেবে ঠিক আছে ও

কাঠ খুঁজছিলাম যেগুলো দিয়ে আমরা আমাদের শেল্টারটাকে ছাউনি দিতে পারবো যাতে বৃষ্টির জল শেল্টারের ওপরে জমে না থেকে পিছন দিক দিয়ে বেরিয়ে যেতে পারে আর যখন আমরা নতুন শেল্টারের জন্য জিনিস খুঁজতে ব্যস্ত ছিলাম তখন ম্যাকার আমাদের জন্য নতুন সিট খুঁজছিল ওটা দেখতে পাচ্ছো হ্যাঁ ওই জিনিসটি কি দেখে তো মনে হচ্ছে ওটাতে বসে বেশ আরাম হবে আরে এটা তো বয়া ও এখানে একটা নেটও রয়েছে এই নেটটা দিয়ে আমরা মুরগি ধরতে পারবো কিন্তু ও অনেক ছাড় পোকা ছাড় পোকা ছাড় পোকা জিমি আমরা সমুদ্রের একটা বয়া খুঁজে পেয়েছি এটা কিন্তু বেশ নরম তুমি কি এটা চুরি করেছো না

लो আর এখন সেটার ছটা আছে আর আজকে দু নম্বর দিন আমি জানি এবার আমি একজন মতো হয়ে এটা বলছি জল ব্যবহারের ক্ষেত্রে সবাইকে খুব সচেতন হতেই হবে ঠিক বলেছো কিসের কথা বলছো আমি তোমার এখন অন্ধকার হয়ে যাচ্ছে যদি না পারো তাহলে বলে দিয়ে হলো ম্যাক যে এই ভিডিওতে আর এই ভিডিওতে টাকা হেরে গেছিল ও গত দু মাসে এই চ্যানেলে তে প্রায় দেড় মিলিয়ন ডলার হেরে গেছে এভাবে কি ইন্ট্রোডিউস করে ভাই যদিও আমরা আমাদের শেল্টারটাকে আপডেট করেছিলাম তবুও প্রথম রাতের তুলনায় দ্বিতীয় রাতটা বেশি খারাপ কাটলো আমরা তো জানতাম না যে এই আইল্যান্ড পুরো ছারপোকায় ভর্তি ছিল যারা আমাদের গোটা রাত জুড়ে কামড়েছিল আর এই কারণে আমি আর চ্যান্ডেলার একদম ঘুমোতে পারিনি আমার সারা রাত ঘুম হয়নি সম্ভবত সবথেকে খারাপ রাত আমি কাটিয়েছি দেখো আমার হাতে ওরা কিভাবে কামড়েছে তোমরা কি দেখতে পাচ্ছ আর যখন আমরা আমাদের ঘুমের প্রয়োজন মেটাচ্ছিলাম তখন ছেলেরা কি করছিল তা তোমরা নিচে এত করে বুঝে গেছো চলো মুরগি ধরি না চলো মাছ ধরি

আমার মনে হয়েছিল তোমরা কিছু ভালো কাজ বলতে এটাকে প্রথমে মনে হয়েছিল পুরো সময় নষ্ট কারণ পরের তিন ঘন্টা তারা শুধু অপেক্ষাই করে গেল আর অপেক্ষা করে গেল কিন্তু কোন কারণবশত ম্যাক হাল ছাড়তে একেবারেই রাজি ছিল না এবং অবশেষে অনেক অপেক্ষা করার পরে

বেশ কম ছিল সত্যি কথা বলতে যেটা আমাদের যথেষ্ট এনার্জি ছিল অ্যাডভেঞ্চার করার জন্য আবার পিছনে আইল্যান্ডটা দেখতে পাচ্ছো আমরা এখন ওখানে যাবো ব্যাগ চলো যাওয়া যাক এখন আমি জানি তোমরা কি ভাবছো কেন এখন আমরা একটা ভালো আইল্যান্ড ছেড়ে সুইম করে একটা পাথরে ঘেরা আইল্যান্ডের মাঝে যাব। সত্যি কথা বলতে এর উত্তর আমার কাছে নেই এটা কিন্তু সত্যি খুব অদ্ভুত হবে আমার মনে হয় এটা আমাদের বোর হওয়ার হাত থেকে বাঁচাবে বেকার আমাদের জল আর অনেক এনার্জি নষ্ট হবে ব্যাগ তুমি কি করছো ভাই এখানে তো অনেক মাছ রয়েছে সত্যি হ্যাঁ এটা একটা স্পিংড়ে আর এখানে কত মাছ ঘুরছে দেখো কল্পড়ে আমাদের আইল্যান্ডে ফিরবো কি করে যেটা সবচেয়ে ইজিলি করা যাবে সেটা হচ্ছে ছাপ মারা আমি ছাপ মারবো না দিনের শেষ কয়েকটা ঘন্টায় বৃষ্টির ফোটা পড়ল গায়ে আমরা দূরে দেখতে পেলাম ঝড় আমাদের দিকে আসছে আইল্যান্ডে আসার আগেই ফোরকাস্ট থেকে জানতে পেরেছিলাম যে বৃষ্টি হবে না কিন্তু এদিকে কালো মেঘ দেখা যাচ্ছে আমাদের প্রস্তুত নিতে হবে চলো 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 নোলা ঠিক করো আমাদের শেল্টার বৃষ্টি চলে সিস্টেমগুলো ঠিক রাখতে হবে এখন আমাদের অনেক ওয়ার্ক করতে জানেন আসার সাথে সাথে আমরা আমাদের নতুন এবং ইম্প্রুভ শেল্টারের ভেতরে ঢুকলাম এবং বৃষ্টির জন্য অপেক্ষা করলাম এবং সব থেকে খারাপ বিষয় হলো জায়গাটা আছে না চারিদিকে এতই অন্ধকার যে বৃষ্টি হলেও আমরা দেখতে পাবো না আমাদের ভাগ্য বোধ হয় ভালো ছিল এক চুলের জন্য আমাদের আইল্যান্ডটা ঝড়ের হাত থেকে রক্ষা পেয়েছিল কিন্তু এটা বলতে পারি এই ভিডিওর পরের দিকে আমাদের ভাগ্য এতটাও ভালো ছিল না আমি বাড়ি যেতে চাই সবাইকে গুড মর্নিং আর একবার বল দেখি সবাইকে গুড মর্নিং তোমরা তো সোমবার সকালের মতো গুড মর্নিং বলছো এই আইল্যান্ডে চার দিন কাটানোর পরে আমাদের সকালের রুটিন ছিল ঠিক এইরকম প্রথমে জেগে উঠে আমরা গত রাত্রে ঘুম নিয়ে অভিযোগ করতাম রাত্রিবেলা একদম আমার ভালো গু হার্টার পরে আমরা বাথরুম করতাম মাঝে মাঝে একসাথে তোমাদের সঙ্গে বাথরুম করতে আমার অদ্ভুত লাগবে আর্টার তারপরে আমরা খাবার খেতাম ব্যাক করা মিল এই ব্যাক মিল খেতে খেতে আমাদের বুক পচে গেছে তাই জন্য আমার কাছে একটা সলিউশন আছে যাই হোক এর থেকে বেশি দূরে আমি যাবো না তোমরা মজা করো এত কিছু মাছ ধরার জন্য তোমাদের মাছ ধরতে গেলে কিন্তু অবশ্যই অনেক অনেক দূরে যেতে হবে মাছের কিন্তু এই হালকা নীল জলে কখনোই থাকবে না ওরা ওখানে কালো নীল জলে থাকে তাই এটা কি ভালো আইডিয়া নাকি খুব মাজে সম্ভবত বাজেনটা কিন্তু একটু বিপদজনক হলেও বেশ সোজা ছিল ম্যাক একটা হিউমান মোটর বুটের মধ্যে কাজ করছিল সেন আর টেনে টেনে মাছ সমুদ্রে নিয়ে গেল আর সেনকে এখন যে কাজটা ভালোভাবে করতে হবে সেটা হলো ওকে মাছ খুঁজতে হবে আর আমরা যাতে ভালো করে খেতে পারি তার ব্যবস্থা করতে হবে তোমরা দড়ি ধরে আছো তো আমি পাঁচশো ফুটের একটা দড়ি এনেছিলাম যেটা দিয়ে ওদেরকে বাধা আছে তাই ওদের কোথাও সাহায্য লাগলে আমরা ওদেরকে টেনে নিয়ে আসতে পারবো ভাইনেছে না হ্যাঁ কোরিয়াখোনা আছে তো হ্যাঁ অনেকটা দড়ি আছে ম্যাক তুমি ঠিক আছে তো হ্যাঁ ম্যাক ওদের এখনো টানছে আমাদের এই দড়িটা খোলা থালা উচিত এটার জন্য আরো ভারী লাগছে পরে অসুবিধে হলে বলতে পারবে না কিন্তু আমরা দড়িটাও খুলে দিয়েছি আর বীচ থেকে অনেকটাই দূরে আছি আর ওদের শ্রী শ্রিকনেসের হাত থেকে বাচ্চার কোনো উপায় নেই ওইদিকে মেঘ করেছে হ্যাঁ দেখতে পেয়েছি আমাদের তাড়াতাড়ি করতে হবে এনেভাবে বৃষ্টি হোক তাই মনে হচ্ছে আবার মনে হচ্ছে দড়িটা খোলাভাবে ছিঁড়ে গেছে হে বাব মনে হয় আমরা এখন মাছ ধরা শুরু করতে পারি কিন্তু ম্যাঘ তো এখনো জলে আছে বন্ধুরা আমাদের দড়িটা ছিঁড়ে গেছে

ধরেছি আমি ধরেছি আর তিনটা দিন আমাদের এইভাবে কাটাতে হবে হ্যাঁ বলা হাইমাত্র থেকে উঠলাম জানি না কত নম্বর দিন আজকে হলো পাঁচ নম্বর দিন আমি বলতে যাচ্ছিলাম এই আইল্যান্ড থেকে বেছে নেওয়ার অন্যতম কারণ হলো এখানে অনেক পুরনো বাড়ির ধ্বংসাবশেষ এছাড়া আরো অনেক কিছু রয়েছে আর যদি এগুলো রয়েছে পাহাড়ের একদম উপরে তাই আজকে আমরা সেগুলোকে এক্সপ্লোর করব হ্যাঁ করব না করব না আর যেহেতু আমরা ওখানে যাওয়ার জন্য সকলেই রাজি হয়েছি কিন্তু খালি পেটে যাওয়াটা ঠিক হবে না তাই আমরা এখন সবাই খেয়ে যাব তাই আমরা আমাদের ব্রেকফাস্টটা সেরে নিলাম আর ঠিক তখনই নোলান বিচের মধ্যে কিছু একটা দেখতে পেল ওই দিকটাই দেখো একবার কি আছে ওখানে ওখানে একটা ছাগল আছে বলছো ভাই আরে ওই দেখো তুমি কিন্তু একে খাবে না তুমি আমি আটকাতে পারবে না ছাগল এখান থেকে পালিয়ে যাও এখান থেকে দৌড়ে পালিয়ে যাও তুমি বারবার এমন কেন করছো আমাদের বন্ধু

সবাই আমার কিছু আমি তোমাকে বিশ্বাস করি ভাবলাম আমরা মাউন্টেনের উপরে উঠে পড়েছি কিন্তু আসলে আমরা মাউন্টেনের বেস অব্দি যাইনি আর যতক্ষণ আমরা পাহাড়ের উপরে উঠছি আমি তোমাদের ওয়েস্টার্ন ইউনিয়ন সম্পর্কে বলে দিই ওয়েস্টার্ন ইউনিয়ন পৃথিবীর যে কোনো প্রান্তে বন্ধু বা পরিবারকে টাকা পাঠানো সহজ করে দিয়েছে ঠিক আছে আমরা উপরে উঠছি তুমি কথা বলতে থাকো জিম আরে আমার জন্য দাঁড়াও আমাদের ওই উঁচুটাতে যেতে হবে ওয়েস্টার্ন ইউনিয়নের একটা ফ্রি ওয়েবসাইট আর অ্যাপও আছে যেটাকে চালানো খুব সহজ আর খুব সিকিউর মানে আমার ঠাকুরমা ইউজ করতে পারবে তো হ্যাঁ নিশ্চয়ই পারবে ম্যাক আর এখানে আসার আগে ওয়েস্টার্ন ইউনিয়ন কি ব্যবহার করে আমি একটা বোটকে পে করেছি ও ভাই একটু সাবধানে ওয়েস্টার্ন ইউনিয়ন আমাকে এক সেকেন্ড দাও তার সাথে যে বোট চালাচ্ছে তাকেও আমি ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যবহার

এখানে তোমাদের স্বাগত দারুণ ভাই এখানে কি করছে বাক্সটা কি আছে ভালো হয়েছে জিজ্ঞাসা করলে আমি ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যবহার করে কিছু লোককে দশ হাজার ডলার দিয়েছি এটাকে ঘেরে নিয়ে আসার জন্য খাবার দিয়ে ভর্তি করতে পারতাম কিন্তু আমি চার থেকে ভালো কিছু এখানে নিয়ে এসেছি ছবিটা দেখে তোমার কিছু মনে পড়ছে তুমি আট লাখ ডলার হেরেছিলে আর এখানে তুমি সাত লাখ ডলার হেরেছিলে

দেওয়ালটা এদিক ও থেকে পুরো জড়িয়ে ধরেছে তোমাদের কি সবার এখানে ভালো লাগছে যেহেতু আমি একটা চান্স পেয়েছি তাই আমি হ্যাঁ ঠিক আছে একে আমরা ছেড়ে দিলাম তোমাদের দুজনের ভালো লাগছে না বক্সের ভেতর পিজ্জা ছিল না তাই না এর সাথেই পঞ্চম দিনের সূর্য অস্ত যেতে শুরু করলো আরাম্পে ফিরে যাবার আগে সবাই একসাথে পরিষ্কার করে দিয়েছি বৃষ্টির থেকে বাঁচার জায়গা হয়ে গেছে নারকের জল আর খাবারও তৈরি আর জলও যথেষ্ট আছে অন্ধকার হয়ে আসছে মানে আমি বলতে চাইছি এতটা দূরও দেখা যাচ্ছে না আমি জানি না যে ওরাই মাউন্টেন পেরিয়ে কিন্তু এটা আমরা জানতাম না যে রাত্রের অন্ধকারে কাঁটা আমাদের কাছে সব থেকে বড় বাধা ছিল না কিছু দূর পরে আমাদের রাস্তা শেষ হয়ে গেছিল আর সেটা জঙ্গলের একদম মাঝখানে হওয়ায় সমস্যা আরো জটিল হয়ে পড়লো আমরা এখন কোথায় এবার কোন দিকে যাবো আমরা

আমি এক্ষুনি পড়ে যাচ্ছিলাম আমাদের ভাগ্য কত বেশি খারাপ হবে বৃষ্টির মধ্যে আমরা পথ হারিয়েছি তার সাথে আরেকটা চিন্তাও আমার মাথায় ঘুরছে তোমাদের মাথার উপরে পৃথিবীর সব ভয়ঙ্কর গাছ রয়েছে বৃষ্টির জল এই গাছ বেয়ে তোমার গায়ে পড়লে ত্ব

রাত্রে এমন কিছু হতে চলেছিল যার ভয় আমরা চ্যালেঞ্জের শুরু থেকেই পাচ্ছিলাম পুরো ভিজে গেছে বন্ধুরা খবর আছে আমাদের শেল্টারের ওপরে অনেক জল জমে গেছে আমি জানি না আমাদের এর তবয় থাকাটা সেফ হবে কি আমাদের শেল্টারকে আপডেট করার অনেক চেষ্টা করা সত্ত্বেও ঝড়ের সময় জল ছাদের ওপরে জমছিলো আমাদের উপরে অনেক জল রয়েছে জলের ভারে টা ভেঙে পড়বে না আর যদিও আমাদের এই সময় ঘুমের খুবই প্রয়োজন ছিল তবুও আমাদের উঠে এই সমস্যার মোকাবিলা করতে হলো ও মাই গড অনেক জল জমে আছে আমাকে সারা রাত ধরে বৃষ্টি একটু ভোগতে দেয়নি আর খুব জ্বালিয়েছে আর দু ঘন্টা বৃষ্টি হবার পরে এই ভাঙা ক্যাম্প এবং ভেজা বিছানা দেখে মনে হচ্ছে না আজকে রাত্রে আমরা আর একটু ঘুমোতে পারব রাত্রের বেলায় এমন বৃষ্টি এটা এই চ্যালেঞ্জের সব থেকে বাজে এক্সপিরিয়েন্স আমি খুবই ক্লান্ত আশা করব খুব তাড়াতাড়ি সব ঠিক হয়ে যাবে আর যদিও আমাদের অবস্থা খুবই খারাপ ছিল তবুও অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় ছিল না কথা বলবো না গত রাত্রি বৃষ্টি খুবই ভয়ানক ছিল আমি জানিনা এত ঠান্ডা আমার কখনো লেগেছে কিনা আহ না তুমি আজকে কি করতে নোলান জানি না কিছু করতে ভালো লাগছে না আমার এখানে থাকতে ভালো লাগছে না এই জায়গাটা আমার ভালো লাগছে না আমি মিথ্যে বলবো না আমি সত্যি ক্লান্ত হয়ে পড়েছি আর আমি বাড়ি যেতে চাই এবার এই আইল্যান্ডটা মনে হচ্ছে আমাদের পরীক্ষা নিচ্ছে এই সব কিছু যেন একটা দুঃস্বপ্নের মতো মনে হচ্ছে আর ছ দিনের শারীরিক পরিশ্রমের পরে আমাদের মানসিক অবস্থাও খারাপ হতে শুরু করেছিল এভাবে শুধু প্যাকড ফুড খেয়ে বাইরে বেশিক্ষণ রোদের মধ্যে ঘোরা যায় না মনে হচ্ছে আমার এবার শরীর খারাপ হবে আমার সত্যি এটা মনে হচ্ছে আমার মাথা ব্যথা করছে আমি খুবই ক্লান্ত এটা পরিষ্কার যে আমাদের কিছু কঠিন পদক্ষেপ নিতেই হবে যদি আমরা এই চ্যালেঞ্জটাকে কমপ্লিট করতে চাই আমি একটা পিচ কোবলার খুঁজছি আচ্ছা তুমি কি পিচ কোবলার খুঁজছো এই দেখো আমি একটা পেয়েছি তাই সবার মুড ঠিক করার জন্য আমরা সবাই মিলে ক্যান্ড কোবলার খেলাম ব্রেকফাস্ট দারুণ খেতে হ্যাঁ দারুণ খেতে সত্যি ভালো আর এই আনঅর্থোডক্স ব্রেকফাস্টের সাহায্যে চ্যানেলার খুশি হয়ে আমরা আবার আগের মতো হতে শুরু করলাম নোলান

ভালো সময়গুলোর কথা মনে পড়বে জায়গাটা বেশ ভালোই আর আমাদের চ্যালেঞ্জের ছ নম্বর দিন অবশেষে শেষের মুখে আমরা আমাদের এই আইল্যান্ডের শেষ রাত সেলিব্রেট করছি একটা বড় আগুন জ্বালিয়ে এখানে বসলে অনেক বেশি তাপ লাগছে হ্যাঁ আমি ঘুম বড় হয়ে গেছে কালকে সকালে আমরা ঘুম থেকে উঠলে আমাদের চ্যালেঞ্জ শেষ হয়ে যাবে আর সাত নম্বর দিনে যেই সূর্য উঠলো এখান থেকে বেরোতো আমরা ক্যাম্পটাকে থেকে ভেঙে দিয়ে চারপাশ পরিষ্কার করে একটাই কথা ভাবছিলাম এখান থেকে বেরোনোর কথা আর কোনোদিন এখানে ফিরে না আসার কথা আর এখান থেকে বেরোনোর আগে আমি একটা কথা বলতে চাই ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ তোমাদের জন্যই এই সব ভিডিওগুলো